কলিজাটা ঠান্ডা হয়ে যায়। আমার রবের নামের মধ্যে এতই মজা, আমার রবের নামের মধ্যে এতই স্বাদ। আমার রবের নাম উচ্চারণ করলে যদি কোনো পেরেশানিওয়ালা বান্দা যদি আমার রবের নামের জিকির করে, আল্লাহ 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 আল্লাহ, আমার না আমার রবের যদি জিকির করে, কসম খোদার ওই বান্দার কলিজা ঠান্ডা হয়ে যাবে, ওই বান্দার পেরেশানি দূর হয়ে যাবে, ওই বান্দার সকল বিপদ দূর হয়ে যাবে। কিন্তু দুনিয়ার কোন মানুষের নাম জপলেও কলিজার ভিতরে এত শান্তি কখনো আসবে না। কথা বলে ঠিক না বেঠে? আমি যদি আমার কলিজার টুকরা আম্মা জানের নামকে যদি জপি তাহলেও কলিজা ঠান্ডা হবে না। আমি যদি আমার আব্বা জানের নামটা জপি এত কলিজা ঠান্ডা হবে না। আমার কলিজার টুকরা আমার সন্তানদের নামগুলাকে যদি শুধু জপি আর বলি, কলিজা ঠান্ডা হবে না, ঠান্ডা হবে না। কিন্তু মুসলমান, যদি তোমার রব আর আমার রব, তোমার রব আর আমার রব কে? আর জোরে বলেন কে? এই যুবক ভাইরা জবান খুলে বলো কে? আল্লাহ। আমার রবের নামটা জিকির করলে, আমার রবের নামটা জবান দিয়ে বের করলে মুমিনের কলিজা ঠান্ডা হয়ে যায়, মুমিনের কলিজার থেকে সকল পেরেশানি গুলা দূর হয়ে যায়। আল্লাহ! শুধু বাকি থাকবে আমার রব আল্লাহ, সব ধ্বংস হয়ে যাবে। তাফসীরের কিতাবের মধ্যে আসছে, আজরাঈল সব মানুষের জান কবজ করে। আজরাইলেরও মরণ আছে না নাই? আজরাইলেরও মরণ আছে, এটা আপনারা জানেন। যখন সবার জানগুলা যখন কবজ হয়ে যাবে, চারজন মাখলুক শুধু এই জমিনের উপরে থাকবে। চারজন মাখলুকের মধ্যে চারজন প্রধান ফেরেশতা, জিবরিল আমিন, ইসরাফিল, মিকাইল আর আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মাখলুক, আর আল্লাহ হইলেন খালেক। পাঁচজন যখন বাকি থাকবে, আমার রব আজরাইলকে জিজ্ঞেস করবে, আজরাইল কি কি বাকি আছে? তখন আজরাইল বলবে, আল্লাহ চারজন আমরা, চারজন আমরা, যেই চারজনকে দিয়ে আপনি দুনিয়া চালাইছেন, যেই চারজনের উপর দুনিয়ার অনেক কাজ দায়িত্ব নিয়োজিত ছিল, চারজন প্রধান প্রধান ফেরেশতা আছে। তখন আমার রব বলবে, আজরাইল রে, মিকাইলের জানটা কবজ করে নাও। মিকাইলের জানটা যখন কবজ হয়ে যাবে, আমার রব তখন বলবে, আজরাইল ইসরাফিলের জানটা কবজ করো। ইসরাফিলের জানটা যখন কবজ করে ফেলবে, এবার আমার রব বলবে, আমার জিব্রাইলের জানটা কবজ করে নাও। জিব্রাইলের জানটা যখন কবজ করা হবে, আমার আল্লাহ এবার আজরাইলকে বলবেন, আজরাইল রে, কি বাকি আছে?
কে আছে? তখন আজরাঈল বলবে, আল্লাহ আমি আর তুমি। আল্লাহ আমি তো আজরাঈল, এতদিন পর্যন্ত মানুষের জান কবজ করছি, আর তুমি তো আল্লাহ, তোমার তো কোনো মরণ নাই, তোমার তো কোনো মরণ হবে না। ও মালিক, আমি তো মানুষের জানগুলো কবজ করি, আর তুমি তো আল্লাহ, কারণ তোমার তো নামের সিফাত হলো আল হাইয়ুল কাইয়ুম, আমার রব চিরঞ্জীব। মুসলমান ঈমানের আওয়াজে বলেন, আমার আল্লাহর কি মরণ আছে? আর জোরে বলেন, আমার আল্লাহর মরণ নাই, আমার আল্লাহর মরণ নাই। আমার আল্লাহ আল্লাহ হাই, আমার আল্লাহ আল কাইয়ুম, আমার আল্লাহ হাই, আমার আল্লাহ কাইয়ুম। তখন আমার রব ডাক দিয়ে বলবে, আজরাঈল, এতদিন পর্যন্ত তুমি মানুষের জানগুলা কবজ করছো, আজকে তুমি নিজেই নিজের জানটা তুমি কবজ করে নাও। আজরাঈল যখন নিজের জান কবজ করার জন্য নিজেই যখন নিজের দেহের ভিতরে রুহের ভিতরে হাত রাখবে, এত জোরে চিৎকার মারবে, আর আজরাঈল বলবে, আল্লাহ, জান কবজ করা এত কষ্ট, মানুষের মউত এত কষ্ট, আমি যদি আগে জানতাম তাহলে আমি কোনোদিন এই দায়িত্ব নিতাম না। মরণ সবারই আছে, সবার মরণ আছে, মরণ থেকে কেউ বাঁচতে পারবে না। আজরাইলের মরণ হবে। সবার যখন মরণ শেষ হয়ে যাবে, এবার আমার রব সুন্দর করে বলতেছেন, সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। সবার যখন মরণ হয়ে যাবে, এবার আমার আল্লাহ আবার সবাইকে জিন্দা করবে। সুবহানাল্লাহ বলেন। ওরে আখিরাতের আলোচনা, দুনিয়ার আলোচনায় আসেন। মানুষের যখন মরণ হয়ে যায় তখন মানুষের অবস্থাটা কি হয়ে যায়? ও ভাই, আজকে এখানে বসে মাহফিল শুনেন, ও পর্দার আলের মা আপনিও মাহফিল শুনতেছেন, বয়ান শুনতেছেন, ও বোন আপনিও তো ওয়াজ শুনতেছেন, মাহফিল শুনতেছেন, কান লাগাইয়া কথা গোলা দিলের কান দিয়ে শোনেন। আমি বেশিক্ষণ আলোচনা করব না, আপনাদেরকে কষ্ট দিব না, কিন্তু আপনাদেরকে আসছি এত দূর থেকে কেন কষ্ট করে আসছি? আমি আপনাদেরকে আমার রবকে চেনানোর জন্য আসছি। আমি আসছি আপনাদেরকে আমার রবের সাথে সম্পর্ক কায়েম করে দেওয়ার জন্য, যাতে করে আপনারা আপনাদের রবকে সুন্দর করে চিনতে পারেন। মৌতের কথা আপনাদের স্মরণ হয়ে যায়। মানুষের যখন মৌত হয়ে